No. Come on, come on. What's this?
I'm definitely gonna be the winner.
Hello guys, আজকে আমি করব ব্রেকফাস্ট। আজকে আমি খাবো মাংস। দেখো বাড়া, এই পুরোটাকে কিভাবে গিলে খাই। যা খানকি ছেলে আটকে গেছে।
有人，
তো কেমন লাগলো আমার ফুড ব্লগ? হ্যালো গাইস, আজকে আমি করব ব্রেকফাস্ট। আজকে আমি খাবো মাংস। দেখো বাড়া, এই পুরোটাকে কিভাবে গিলে খাই। যা খানকি ছেলে আটকে গেছে।
有人，
তো কেমন লাগলো আমার ফুড ব্লগ?
টিকটক করে ভাইরাল হয়ে যাব, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা পোজ দেবো, এ কি বাড়া।
মাগির মুখে হাগি।
मामो तेरा बहिन के चौदह।
বাবু, আমি বাড়িতে নেই, তুই সাবধানে থাকবি কিন্তু।
ঠিক আছে মা, তুমি টেনশন করো না।
সময় মতো খেয়ে নিবি কিন্তু, ঠিক আছে?
কিরে বুকাচোদা চলে এসছি, চলে এসছি। কানাচোদা নাকি দেখতে পাচ্ছিস না? মা একটু তোমার সাথে পরে কথা বলছি। মা বাড়ি নেই, আজকে ফুল মাস্তি হবে। সেই মজা লাগছে ভাই, গান চালা।
আহ,
ও ইয়া,
এদের জন্য ছেলেকে আর মানুষ করানো যাবে না।
কিতা আনছো তুমি? ইটা।
ও এত বড় বড়, I love you.
আমাকে প্রপোজ করবে? হাট মাগির পুত।
সবাই একটু সাবধানে পরীক্ষা দিবি, আজকে কিন্তু ইংলিশ পরীক্ষা। যা বাড়া, আমি তো বাংলা পড়ে এসেছি, এবার আমি শেষ।
আরে জোরে হা করুন, আরে জোরে হা করুন। হ্যাঁ হ্যাঁ, আপনি পুরো সুস্থ, আপনি পুরো সুস্থ। আপনার সব খাওয়া দাওয়া বার করে ফেলেছি। আপনার এই খাওয়া দাওয়াগুলিকে আমি রাখতে পারি?
ঠিক আছে, রেখে দিন।
ঠিক আছে, আমি রেখে দিচ্ছি।
আহ
আম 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 ভালোই লাগছে, খবর টেস্ট।
কানকির ছেলে এই খাওয়া দাঁতগুলি খেয়ে ফেলছে, কেমন পাগলা চোদা ডাক্তার রে বাবা।
আমি তোরে মলম লাগাই দিমু। আমার মনে হইতাছে আপনি মানুষ না। অবশ্যই মানুষ, নাম আমার বাদশা। আমার হোগা মারা শেষ।
আমি হলাম বোকা চোদা, চো চোদা চোদা বোকা চোদা। এটা কি সাবান? কে ফেলে রেখেছে এখানে? সে পাশে কেউ নেই।
আমি কিছু দেখিনি।
তুলে নেই এটা।
আমি একটু বাইরে যাচ্ছি, আমার বাচ্চাটাকে একটু দেখবেন।
ঠিক আছে বাড়া,
টাটা বাবু।
কি রে বাড়া, কেমন আছিস?
কাকু, তোমার পোদ মারবো এখন। কাকু একবারই মারবো, একবার একটুখানি সহ্য করো একবার।
না বাবু, এরকম করিস না, আমি তোর কাকু নই।
Boom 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 boom.
বাবু।
বন্ধুরে,
দাঁড়াও বেবি, আমি একটু খুলে নিই।
ঠিক আছে খোলো। ওরে বাড়া, এটা কে? বেবি করতে হবে না, করতে হবে না।
আরে বোকাচোদা, আজকে তো আমি করবই।
নিশানা রেডি? Yes sir. তো পাশে যে বাচ্চাটা আছে ওর যদি কিছু না হয় ওটা আমার বাচ্চা, আর ওর যদি কিছু হয় তোকে আমি হাতি দিয়ে পোদ মারাবো। যা, এবার কি হবে? আশেপাশে কেউ নেই, পক করে পোদে হাত ঢুকিয়ে চুলকিয়ে নি। আহ, কে কে? এই বোকাচোদা, কে করছিস? এসব করে না।
বোকাচোদা,
তোর মতো মাগিকে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ। বোকাচোদা, শান্তিতে ঘুমাতেও পারছি না। আবার ব্যাট খাচ্ছিস মাগি? এই নে, চুস চুস চুস। বাড়া, তোমার ওই চোখের দিকে তাকালে আমি পুরো দুনিয়া দেখতে পা। তুমি আমার জীবন মা। বাড়া কত বড় বড়।
বোকাচোদা, ওর পদের দিকে না আমার দিকে তাকা। হাট বোকাচোদা, বেকআপ।
বাড়া, আমি কি করবো লাইফে? আমার বিয়ে হবে তো বাড়া? ঠিক করো, ঠিক করো, বসো। হ্যাঁ ঠিক আছে, এই তো, এই তো হয়ে গেছে। রাশিয়ান, রাশিয়ান, রাশিয়ান। ওরে বোকাচোদা, এখানকার ছেলেগুলি তো স্বপ্নের মধ্যেও রাশিয়ান খুঁজছে, আবার লাগাচ্ছে। বোকাচোদাদের ক্যারিয়ার নিয়ে কোনো টেনশনই নেই। এই শোনা, এই দেখো আমি চোখ বন্ধ করে বাল কাটবো।
কি হয়েছে ডাকলে কেন? ও বাবা, কি করছো?
আরে লেওড়া, চুপ করো, চুপ করো, শুধু দেখো।
আরে বাবা, কেটে যাবে তো, কেটে যাবে, যা।
এই বোকাচোদা, আয় এবার তোর পোদ মারবো। তুই জানিস বোকাচোদা, আমি এই নিয়ে নিরানব্বইটা ছেলেকে রেপ করেছি। দারুন দারুন, খানকি ছেলেকে, খানকি ছেলে রেপ করেছে। ইয়ে মানে ইয়ে মানে পোদ মেরেছে। বাড়া, আর কতদিন সিঙ্গেল থাকবো? এখনো ভার্জিন কাটেনি আমার।
এই নাতি, এই নাতি, কি ভাবছিস?
শিট, বাড়া আজকে ভার্জিন কাটাতেই হবে। এই দেখো।
কি বারা, আরে বোকা চোদা নাতি ছেড়ে দে।
আরে বাড়া হ্যান্ডেল মারছে। বোকাচোদা ভয় পেলাম না আমি। হ্যান্ডেল মারছিস তুই, বলে দেবো সবাইকে। তবে রে তোর ব্যাট কেন চোদানো বার করছি, এনে চোষ।
জানু।
কে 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 কি ডাকলো বড় আমায়? কে কে কি ডাকলো বড়? কি গো, তুমি কি আমাকে ডেকেছো?
না, আমি তো ডাকিনি, কিন্তু তুমি যখন এসছো ওখানে কিছু বাসন রয়েছে, ওগুলো একটু মেজে দাও।
মাগি আমাকে দিয়ে এখন বাসন মাজা।
এটা কি দেখেছো?
বাড়া কানকি ছেলে কি করতে যে বিয়ে করেছিলাম। বোকা, ঠিক করে মারতে হবে বাড়া। এ বাড়াটা কি করছে? পুরো জায়গা মতো মারবো। আরে বোকা চোদা, আমার বিচি পাঠিয়ে দিল। এবার তোর বউ আমার। খা বোকা চোদা খা, প্রত্যেকদিন খাবার সময় বাহানা মারাস, আজকে তোরা মাইরে নেবো। ভাই আজকে আমি তোর কাছে শোবো। ঠিক আছে, কোনো ব্যাপার না, ঘুমা। হ্যাঁ ঘুমালাম ভাই। আচ্ছা ঠিক আছে বাড়া, ঘুমা না, ঘুমালাম কিন্তু। কিরে বোকাচোদা, চুপচাপ বস, একদম নড়বি না, তোর পোদ মারবো। সবাই শান্ত হন, আমার স্যারের কাছে একটা প্রশ্ন আছে। স্যার আমি কি আপনার বন্ধু হয়ে কিছুক্ষণের জন্য প্রশ্নটা করতে পারি? ঠিক আছে, কোনো ব্যাপার না বলা। আচ্ছা বাড়া বোকাচোদা স্যার, আপনি কতবার মারেন? এই মালটা জানলো কিভাবে আমি হ্যান্ডেল মারি? বাড়া তুই এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাবি? মিস you ভাই। ভাই আজকে আমার বার্থডে, এই দিনে আমরা দুজনে একসাথে ভাজিনিটি কাটিয়েছিলাম। আমি মিস করছি তোর সেই পাঁচ দিনের পচা গলাটাকে। Happy birthday, miss you too পচা গলা। দাদা একটা টিকিট হবে মুভি দেখার জন্য? হ্যাঁ অবশ্যই। দাদা কি মুভি লাগবে? ভালো মুভি। ঠিক আছে, আমাদের এখানে একটা মুভি অ্যাভেলেবেল আছে, তো আপনার জন্য আমাদের এখানে অনেক মুভি আছে। ওরে খানকি ছেলের নাম বল, তখন থেকে সেই মুভি মুভি মারাচ্ছিস বোকাচোদা। ও ও ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি। প্রথমে আছে সিঙ্গেলদের কষ্ট, তারপরে আছে বন্ধু মারলে বন্ধুর পোদ, কিন্তু সবই ঠিক আছে, কিন্তু আমি আপনার পোদ মারি। কে বললে বাকাচোদা? মানে পোদে পোদে কানেকশন। মুভি থ্রিটা দেখতে চাই। ওকে স্যার, আমাদের এখানে আপনি পোদের ইয়োগা ফোরও দেখতে পারবেন। আপনার কাছে যা আছে সব দিয়ে দিন, আমি ডাকাত। ও তুমি ডাকাত, এটা তোমার গুলি? হ্যাঁ এটা আমার গুলি, যা আছে সব কিছু দিয়ে দিন, নাহলে গুলি করে দেবো। ওরে বাড়া, না আমি ভয় পেয়েছি, বাচ্চা আমাকে গুলি করো না। কি ব্যাপার, বোকাচোদা আমাকে ভয় পাচ্ছে না কেন? আরে বাবা ভয় লাগছে, ভাই আমার বিচি বিচি আউট হয়ে যাচ্ছে। তুমি আমার এই ছেঁড়া মোজাটা নিতে পারো। তবে এখান কি ছেলে আমাকে ইগনোর করছিস? এই নে বিচি শট। সবাই একটু সাবধানে পরীক্ষা দিবি, আজকে কিন্তু ইংলিশ পরীক্ষা। যা বাড়া, আমি তো বাংলা পড়ে এসেছি, এবার আমি শেষ।
এরকম ট্যালেন্ট এই প্রথমবার দেখলাম।
ঠিক বলেছ, এখানকার ছেলে ট্যালেন্ট আছে বলতে হবে।
আজকের উইনার তুমি। তোমার ছোট গলার গান শুনে আমরা মুগ্ধ।
মজা করে খাবো।
খুশবু বাবু, এটা কি তুমি এনেছো?
হ্যাঁ বেবি, এটা আমি এনেছি। মা
আহ, খুব টেস্ট, খুব টেস্ট। আহ,
মাগি আমার খাবার গেলে বলছি।
আরে জোরে হা করুন, আরে জোরে হা করুন। হ্যাঁ হ্যাঁ, আপনি পুরো সুস্থ, আপনি পুরো সুস্থ। আপনার সব খাওয়া দাঁত বার করে ফেলেছি। আপনার এই খাওয়া দাঁতগুলিকে আমি রাখতে পারি?
ঠিক আছে রেখে দিন।
ঠিক আছে, আমি রেখে দিচ্ছি।
আহ
আম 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 ভালোই লাগছে, খবর টেস্ট।
ওরে কানকির ছেলে, এই খাওয়া দাঁতগুলি খেয়ে ফেলছে, কেমন পাগলা চোদা ডাক্তার রে বাবা। সবাই একটু সাবধানে পরীক্ষা দিবি, আজকে কিন্তু ইংলিশ পরীক্ষা। যা বাড়া, আমি তো বাংলা পড়ে এসেছি, এবার আমি শেষ। এখন আসছে বোকা ম্যাজিশিয়ান। আমি হলাম ম্যাজিশিয়ান, তোমাদের একটা ম্যাজিক দেখাতে পারে। তোমরা যদি ভিডিওতে লাইক আর শেয়ার করো তাহলে আজকে তোমাদের স্বপ্নে আমি সানি লিওনকে পাঠাবো।
अच्छा ठीक है।
আমি হলাম বোকা চোদা, চোদা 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 বোকা চোদা। এটা কি সাবান? কে ফেলে রেখেছে এখানে? সে পাশে কেউ নেই।
আমি কিছু দেখিনি।
তুলে নেই এটা।
তুমি বাদ দিয়েছো, এবার আমারটা দেখো।
তুমিও বাদ দিয়েছ।
এবার তোমাকে একটা ম্যাজিক দেখাই, এই দেখো।
পোদ মেরেছে, পালাই মাগি পেটে গন্ধ করে দিয়েছে। হ্যান্ড গ্লাস পাচ্ছি না, হ্যান্ড গ্লাস ছাড়াই তোর পোদে ঢুকাতে হবে।
এভাবে হবে না।
হবে না বলছিস?
মগজদা ডাক্তার, আপনার নখটা কত বড়, কত বছর ধরে কাটেন না। এটা যদি আমার পোদে ঢোকে আমি বাঁচবো?
দাঁড়া, এবার স্লিপ করে নিলাম, পক করে ঢুকে যাবে।
না, বাঁচাও।
তুমি অনেক খুশি, কিন্তু আমি অনেক স্যাড, কারণ আমার একটাও গার্লফ্রেন্ড নেই। তোমার তিন চারটে গার্লফ্রেন্ড আছে, কিন্তু আমার একটাও নেই। আমারও তো ইচ্ছে করে একটুখানি লাগাতে গার্লফ্রেন্ডের কপালে কালো টিপ।
তো স্যার আপনি কি করতে সব থেকে বেশি ভালোবাসেন আপনার লাইফে?
আমি আমার লাইফে সব থেকে বেশি লাগাতে ভালোবাসি।
কিন্তু স্যার এটা তো খুবই খারাপ জিনিস।
আরে মাগি, আমি গাছ লাগানোর কথা বলছিলাম।
ও
এই যে বোকাচোদা বন মানুষ, বন মানুষ। হ্যাঁ বলুন বলুন, এদিকে আসো। তুই তুই কি আমারটা চুষে দিতে পারবি? পারবো, পাঁচশো লাগবে, পুরো এইভাবে চুষে দেবো। পাঁচশো তো হবে না, দুশো দিই। এই নে, আমি উঠলাম। আরে বোকাচোদা দুশো মারাচ্ছে, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিজের পদে গুজে নে। মনে হয় ওই সায়ের মতো জিনিসটা নিচ দিয়ে তাকালে সব দেখতে পাবো। আরেকবার দেখি, আরেকবার দেখি, আরেকবার দেখি।
তবে রে বোকাচোদা, নে খা।
ভাই তোর ল্যাপটপটা একটু চালালাম আমি। আরে চালা না। ঠিক আছে চালাচ্ছি। পুরি কানকি ছেলে, এই আমার বন্ধু তো পাক্কা একটা হ্যান্ডেল বাজ। হ্যাঁ তো চালায়, আমারটা মার, পাগলা চুদা বাড়া। Rap right rap right. এই যে দাদা শুনছেন, আপনাকে আমি কোথায় দেখেছি। হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, আপনি ওই পোদ মারান না? তবে কাছে না, আমি এই সেই রেন্ডি যে টাকার বদলে পোদ মারাই। ও তা কত শর্ট শর্ট কত? আমার পোদ মারবে তবে এরা খানকে চলে, তোর দেখাচ্ছি মজা।
আমি একটু বাইরে যাচ্ছি, আমার বাচ্চাটাকে একটু দেখবেন।
ঠিক আছে বাড়া।
টাটা বাবু।
কিরে বাড়া কেমন আছিস?
কাকু তোমার পোদ মারবো এখন। কাকু একবারই মারবো, একবার একটুখানি সহ্য করো একবার।
না বাবু এরকম করিস না, আমি তোর কাকু।
বাবু মুখ সামলে, আমার মায়ের নামে একটাও গালাগালি দিবি না।
ঠিক আছে, তোর বাপের পদ মারি।
এবার ঠিক আছে।
তাহলে আজকে রাতে কিন্তু আসছি দু টাকার তেল নিয়ে। ও এত বড় বড়, I love you.
আমাকে প্রপোজ করবে? হাট মাগির পুত।
প্রত্যেক দিনের মতো আজকেও বোকাচোদা অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে যাচ্ছে। কান্দি ছেলে এখনো অ্যালার্মটা বন্ধ করছে না, কেমন বোকাচোদা ভাই আমার।
এই শালা শুয়োরের বাচ্চার জন্য একদিনও ঘুমাতে পারি না। হাট বড় বোকাচোদা কাণ্ড। বাবু আমি বাড়িতে নেই, তুই সাবধানে থাকবি কিন্তু, সময় মতো খেয়ে নিবি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে মা, তুমি টেনশন করো না। কিরে বোকাচোদা চলে এসছি, চলে এসছি। কানাচোদা নাকি দেখতে পাচ্ছিস না? মা একটু তোমার সাথে পরে কথা বলছি। মা বাড়ি নেই, আজকে ফুল মাস্তি হবে। সেই মজা লাগছে ভাই, গান চালা।
আহ,
ও ইয়া,
এদের জন্য ছেলেকে আর মানুষ করানো যাবে না। বাবা দশ টাকা দাও, বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবো।
এখন কোনো টাকা হবে না।
বাবা দাও না বাড়াই, দশ টাকা দাও, দশ টাকা।
পারে আয়, পাড়া দেখছে, এখন টাকা হবে না। তুই টাকা দিবি কি বল? হ্যালো গাইস, আজকে আমি করব ব্রেকফাস্ট। আজকে আমি খাবো মাংস। দেখো বাড়া, এই পুরোটাকে কিভাবে গিলে খাই। যা খানকি ছেলে আটকে গেছে। তো কেমন লাগলো আমার ফুড ব্লগ?
বাবু বাবু দেখ বোকাচোদা, সকাল হয়ে গেছে।
হ্যালো গাইস, আজকে আমি করব ব্রেকফাস্ট। আজকে আমি খাবো মাংস। দেখো বাড়া, এই পুরোটাকে কিভাবে গিলে খাই। যা খানকি ছেলে আটকে গেছে। তো কেমন লাগলো আমার ফুড ব্লগ?
বাবু বাবু, দেখ বোকাচোদা, সকাল হয়ে গেছে।
এই শোনা, এইরকম আমি চোখ বন্ধ করে বাল কাটবো।
কি হয়েছে, ডাকলে কেন? ও বাবা, কি করছো এগুলো?
আরে লেওরা, চুপ করো চুপ করো, শুধু দেখো।
আরে বাবা, কেটে যাবে তো, কেটে যাবে, যা।